আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির শুরু থেকে মাসগুলোকে বারো মাসে বিভক্ত করেছেন। এর ভিতরে চারটে মাস হারাম, মহা সম্মানিত মাস। এই চারটে মাসের একটা হলো মুহররম, আর জুলহজ, জুলকাদা, মুহররম এবং রজব, এই চারটে আরবি মাস হারাম মাস হিসেবে সম্মানিত, যে মাসগুলোতে বেশি পুণ্য করা দরকার, গোনাহ থেকে বেঁচে থাকা দরকার। এছাড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুস সিয়ামি ইনদাল্লাহি বা'দা সিয়ামি শাহর রমাদান সিয়ামু শাহরিল্লাহিল মুহররম।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়, উত্তম, শ্রেষ্ঠতম সিয়াম রমজানের সিয়ামের পরে মুহররম মাসের সিয়াম। তার মানে রমজান বাদে বাকি এগারো মাসের ভিতরে মুহররম মাসের সিয়াম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নফল সিয়াম হিসাবে।
নফল হিসাবে, জি
আর বিশেষ করে এই মুহররম মাসের দশ তারিখকে আশুরা নাম দেওয়া হয়েছে।
জি,
এদিনের ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা। আশুরার দিনের রোজা আমি আশা করছি আল্লাহ তাআলা এই একদিনের রোজার কারণে পূর্ববর্তী সকল গুনাহটা মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
এ হচ্ছে মুহররম মাসের এবং আশুরার দিনের যেটা সুন্নত প্রমাণিত ফজিলত। তবে এখানে লক্ষণীয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরা রোজাটা একদিন না থেকে সাথে আগে অথবা পরে একদিন বাড়িয়ে দিতে বলেছিলেন। হাদিস শরীফে এসেছে, লা ইন ইয়াশতুল কাবিলা লা আসুমান্না ইয়াওমান ক্বাবলাহু আও ইয়াওমান বা'দাহু।
বাদাহু।
যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে এই আশুরার সাথে আগে একদিন অথবা পরে একদিন রাখবো। কারণ আশুরা দিবসটা ইহুদিরাও পালন করত, তারা একদিন রাখতো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান যে মুসলিম উম্মাহ তার ইবাদত পালনেও স্বাতন্ত্র্য বজায় রাখুক অন্তত।
ইহুদিরা কেন এই আশুরা দিবসটা পালন করতেন, কিসের স্মরণে তারা এটা করতেন?
ও হ্যাঁ, এ ব্যাপারে হাদিস শরীফে এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখেন যে ইহুদিরা আশুরার সিয়াম পালন করে। তিনি জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী আনতুম তাসুমুনা ফীহ, এটা কি দিনে, কেন তোমরা এই দিনে রোজা রাখো?
রোজা রাখো,
তখন তারা বলে, হাযা ইয়াউমুন আযীম ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া গাররাকা ফিরআউন ফাসামা মূসা শুকরান। এটা বড় মহান দিবস, এই দিনে আল্লাহ তাআলা মূসাকে নাজাত দিয়েছিলেন এবং ফিরাউনকে ডুবিয়ে দিয়েছিলেন। এই জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশের জন্য মূসা রোজা রেখেছিলেন, আর আমরা মূসার সুন্নত অনুসরণ করে এই দিনে রোজা রাখি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মূসা আল্লাহ তাআলার নবী হিসেবে তার এই কৃতজ্ঞতায় শরীক হওয়া, আমরা নাহনু আউলা বিমূসা, আমাদের অধিকার বেশি, কাজে আমরাও এই দিনে রোজা রাখবো। এভাবে তিনি রোজা রাখার জন্য নির্দেশ দেন। অন্যান্য হাদিসে এসেছে যে রমজানের সিয়াম ফরজ হওয়ার আগে আশুরার সিয়াম ফরজ ছিল, এরপরে রমজানের সিয়াম ফরজ হলে আশুরার সিয়ামকে নফল করা হয়েছে।
নফল করে দেওয়া হয়েছে।
আর ফেরাউনিদেরকে আমি ডুবিয়ে দিয়েছিলাম।
এই এই ঘটনার যে মহান ঘটনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে হযরত মুসা রোজা রাখছিলেন।
রোজা রাখছিলেন।
জি জি এবং
এবং এখানে আমাদের একটা শিক্ষণীয় বিষয় আছে, তারপরে তাৎপর্য আছে, সেটা হলো আমরা যদি আল্লাহর দ্বীনের উপরে আল্লাহর দ্বীনের উপরে সঠিকভাবে আমরা প্রতিষ্ঠিত থাকতে পারি এবং দৃঢ় প্রতিজ্ঞ হই,
পারি।
জি
এই পথে চলতে গিয়ে কোনো বাধা বিপত্তি, কোনো বিপর্যয় যদি আসার জন্য কেউ সৃষ্টি করে, বিপর্যয় সৃষ্টি করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপর্যয় থেকে রক্ষা করবেন।
চমৎকার, আপনার কাছ থেকে আমরা সব চমৎকার তথ্যগুলো শুনছিলাম। মোহতারাম, আমরা আলোচনা করছিলাম সুন্নাহর আলোকে পবিত্র মুহররম ও আশুরা বিষয়ে। তো এ বিষয়ে আমাদের সমাজে অনেক বিভ্রান্তিপূর্ণ কথা প্রচলিত আছে। আশুরার বিভিন্ন সৃষ্টির ভবিষ্যৎবাণী নিয়ে, অতীতকাল নিয়ে অনেক কথা আমরা শুনে থাকি। এগুলোর ভিত্তি কতটা মজবুত বা এগুলো নিয়ে যদি আমাদেরকে পরিষ্কার করে কিছু বলতেন সুন্নাহর আলোকে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মোহতারাম হযরত সাইদ আহমদ মুজাদ্দিদি হুজুর একটু ইঙ্গিত করেছেন, আশুরা নিয়ে অনেক কথা প্রচলিত, অধিকাংশেরই কোনো ভিত্তি নেই। আশুরার ব্যাপারে যেটা সহি হাদিসে আসছে সেটা একটু আগে আমরা আলোচনা করেছি, হযরত মুসার নাজাত, মুসাকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে বাঁচান। এছাড়া সমাজে অনেক কথা প্রচলিত, আশুরা আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, আরশ সৃষ্টি করেছেন, কলম সৃষ্টি করেছেন, লৌহ সৃষ্টি করেছেন, আদম সৃষ্টি করেছেন, আদমকে জান্নাতে দিয়েছেন, আদমকে জান্নাত থেকে বের করেছেন, অমুক নবীকে বাঁচিয়েছেন, অমুক নবীকে নাজাত দিয়েছেন, আশুরায় কিয়ামত হবে, আশুরায়, এগুলো মুহাদ্দিসিনরা সবাই একমত যেগুলো সব জাল কথা।
আদম সৃষ্টি করেছেন,
আমাদের ভারতীয় আরবীয় কোনো ভিত্তি নেই, কোনো কোনো সনদ নেই।
জাল কথা মানে এগুলো কোনো ভিত্তি নেই, কোনো দালিলিক ভিত্তি নেই।
এগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো সহি জয়ীফ কোনো সনদেই বর্ণিত হয়নি।
হয়নি।
একান্ত জাল জালিয়াতি সনদে আমাদের দেশের পুরনো ইমামগণ, ইমাম বাইহাকি তিনি নিজেও এটা বলেছেন, এরপর ইবনুল জাওজি, ইবনুল কাইয়্যিম, আমাদের দেশের আল্লামা আব্দুল হাই লাখনবী, সর্বশেষ আমাদের ফুরফুরা শরীফের মুজাহিদ আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি এবং তার পুত্র একটা বই লিখছিলেন আল মওজুআত। এখানে ওনারা বারবার বলছেন যে এগুলো সব মিথ্যা কথা, এগুলোর কোনো ভিত্তি নেই, এগুলোর কোনো সনদ নেই। কাজেই সহি যেটা জানা যায় সেটা হলো যে এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নাজাত দিছিলেন, এটাই সহিভাবে। আর তো একটা দুর্বল, হ্যাঁ এটা এটা তো সহি প্রমাণিত জি।
আর এদিনে রাসূল রোজা রাখতেন, আমল আমল
জি
আর আমলের ভিতরে অন্য কোনো সহি তেমন আমল পাওয়া যায় না। একটা বর্ণনা আছে এই দিনে যে তার পরিবারকে বেশি খাওয়াবে, মান ওয়াসা আলা আয়ালিহি ফি ইয়াউমি আশুরা, তাকে আল্লাহ সারা বছর বরকত দেবেন।
সারা, হ্যাঁ,
তো এটা মুহাদ্দিসরা সনদ বিচারে অধিকাংশ বলেছেন সনদ খুবই দুর্বল। আর এটার আবার একটা অন্য দিক আছে যেটা আমরা হয়তো একটু পরে যাব। অনেকেই বলেছেন যে হযরত হুসাইনের বিরুদ্ধে যারা ছিল হযরত ইমাম হুসাইনের শাহাদতে যারা খুশি হয়েছিল তারা এটা বানিয়েছে, কারণ এই দিনে যেন মানুষরা ভালো করে খায় আর কি। একদিকে যেমন কিছু মানুষ ইমাম ইমাম হুসাইনের শাহাদতকে কেন্দ্র করে অতি শোক অতি মাতমের নামে ইসলাম বিরোধী অনুষ্ঠান করেছে, আরেকদিকে কিছু মানে হ্যাঁ বানিয়েছে, আরেকদিকে অনেক দুষ্টু মানুষ যারা ইমাম হুসাইনের প্রতি মুসলমানদের যে চেতনা ভালোবাসা এটার বিরুদ্ধে এই দিনটাকে খুশির দিন বানানোর চেষ্টা করেছে।
এবং কিছু জাল কথা বানিয়ে দিয়েছে, মহব্বত,
এটা অনেক মহাদ্দেশ, হ্যাঁ ভালোবাসাটাকে তারা উপহাস করতে চেয়েছে,
আহলে বাইতের প্রতি ভালোবাসাটাকে উপহাস করতে চেয়েছে, এই কারণেও কিছু মিথ্যা ঢুকিয়ে দিয়েছে পরবর্তীতে।
মিথ্যা হাদিস বানানো হয়েছে পরবর্তীকালে। এগুলো এটা সাধারণ সচেতনতারা হয়তো সচেতন নন। হাদিসের সনদ বিচারের জন্য মুহাদ্দিসিনদের অত্যন্ত সূক্ষ্ম বৈজ্ঞানিক পদ্ধতি রয়েছে, যে পদ্ধতিতে কোর্টে
জি,
হযরত সনদ বলতে কি বুঝায় কথাটা মনে হয় পরিষ্কার হলে ভালো হতো।
হ্যাঁ জি জি হাদিসটা মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে গ্রন্থে উদ্ধৃত হয়েছে একটা সূত্র, চেইন অফ রেফারেন্স, কার কাছে পড়েছেন, কে বলেছে, এই চেইন অফ রেফারেন্স ছাড়া কোনো হাদিস গ্রহণ করা হয় না।
রেফারেন্স, জি জি,
এবং চেইন অফ রেফারেন্সের মানে এটা ভ্যালিডিটি জন্য নির্ধারণ করার জন্য মুহাদ্দিসিনরা যেমন কোর্টে কোনো সাক্ষ্য দিলে অথবা ডকুমেন্ট দিলে ডকুমেন্টটা সঠিক কিনা এটা ক্রস করা হয়, এক্সামিন করা হয়, ঠিক হ্যাঁ ঠিক তেমনই মুহাদ্দিসরা এটাকে ক্রস করে চিহ্নিত করেছেন এটা সহি না এটা জাল।
ক্রস এক্সামিনের মাধ্যমে এটাকে
সেই জাল এবং সহি বিচারের মাধ্যমে এটা
তার মানে এই হাদিসটা বর্ণিত যাদের যাদের সূত্রে বর্ণিত হয়েছে এরা মুহাদ্দিসদের নিকট গ্রহণযোগ্য নয়, প্রমাণিত।
জি মিথ্যাবাদী বলে প্রমাণিত, মিথ্যাবাদী বলে প্রমাণিত, ভিত্তি ভিত্তি
কাজেই ওনাদের ওনাদের কথার কোনো ভিত্তি গ্রহণযোগ্য নয়।
এমনিভাবে এই সুরমা ব্যবহার নিয়েও একটি হাদিস
হ্যাঁ মানে তাহালা ইয়ম আশুরা, যে আশুরার দিনে সুরমা বেলাম ইয়ার মুদ আবাদান, তার কোনো চোখ উঠবে না, এটাও সনদ বিচারে মুহাদ্দিসগণ হ্যাঁ আপত্তিকর, অত্যন্ত দুর্বল হাদিস।
অত্যন্ত দুর্বল বলেছেন। হ্যাঁ জি, তো
জি জি
তাহলে তাহলে বোঝা গেল শুধু ওই দিনকার জন্য রোজা রাখার আমলটা এটাই সুন্নত মোতাবেক আমল।
জি হ্যাঁ এখানে আরো লক্ষণীয়, আসলে এই সহি হাদিস দ্বারা প্রমাণিত আশুরার রোজা, কিন্তু আশুরার জন্য খাস কোনো নামাজ কিন্তু প্রমাণিত নয়, এবং আশুরার এই দিন ছাড়া আমভাবে muhorrom মাসে রোজা রাখা এমনি muhorromer fojilot হিসেবে প্রমাণিত, কিন্তু প্রথম দিনে রোজা রাখলে এই সোয়াব, দ্বিতীয় দিনে রোজা রাখলে এই সোয়াব ইত্যাদিগুলো মুহাদ্দিসিনরা স্পষ্ট বলেছেন যে এগুলো বানোয়াট কথা, ভিত্তিহীন কথা।
রোজা নাই, বানোয়াট কথা, ভিত্তিহীন কথা। আলহামদুলিল্লাহ, সকল ইবাদত সুন্নাহ অনুযায়ী যদি আমরা না করতে পারি তাহলে তো ইবাদতগুলো ইবাদত বলে গণ্য হবে না, বরং
জি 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 অবশ্যই।
হবে আমার পণ্ডশ্রম হবে।
পণ্ডশ্রম হবে। এই কারণে আমাদের সহিভাবে ইবাদতের পদ্ধতি জেনেই ইবাদত করা উচিত। তো আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে আমরা এই বিষয়গুলো চমৎকারভাবে জানলাম।